আসসালামু আলাইকুম, সবাই আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি হাজির হচ্ছি করলা আলুর রেসিপি নিয়ে। এই রেসিপিটা থাকলে নিমিষেই কিভাবে বানাচ্ছি শুরু করছি। কড়াই নিয়ে নিলাম, কড়াই গরম হয়ে আসলে সরিষার তেল গরম করে নিচ্ছি। আমি এটা সরিষার তেলে রান্না করছি, আপনারা চাইলে সয়াবিন তেলও রান্না করতে পারেন। আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটার পরিমাণ একটু বেশি লাগবে যেহেতু করলাটা তিতা। পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেলে আলুগুলো ভেজে নিব। আমি এখানে হলুদ লবণ দেওয়ার আগেই আলুটা ভাজবো, তাহলে আলু ভাজাটা দেখতে ভালো লাগে। আলুটা ভালোভাবে ভেজে নিব আমি একদম। আলুর গাটা ভালোভাবে এপিট ওপিট নাড়াচাড়া করে ভেজে নিব। আলু ভেজে আসলে আমি করলাগুলো দিয়ে দিব। আলু করলা আমি সম পরিমাণ ব্যবহার করেছি, আপনারা আলু পরিমাণটা কমও দিতে পারেন। তারপর আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণ দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো হাফ টি স্পুনের মতো। তারপর এখন দিয়ে দিব মরিচের গুঁড়ো হাফ টি স্পুনের মতো। আমি এখানে ভালোভাবে গুঁড়া মশলা দিয়ে কষায় নিব, ভালো করে ভালোভাবে ভেজে নিব একদম। আমি এখনই পানি দিব না, পানি কষানোর পরে দিব। এভাবে রান্না করলে খেতে একদমই তিতা লাগে না, খেতে বেশ ভালো লাগে। গরম ভাতের সাথে খাওয়াটা অনেক ভালো হয়। তারপর ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি এভাবে মিনিট কয়েক সময় নিয়ে কষিয়ে নেব। তারপর রসুন বাটা দিয়ে দিব। রসুন বাটা দেওয়ার পরে আমি ভালোভাবে কষিয়ে নেব এপিটে ওপিট পুরোটাই, যাতে মশলার যে রসুন বাটার কাঁচা গন্ধ এটা না থাকে। আমি ভালোভাবে এপাশ এপাশ করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে সামান্য একটু পানি দিব, বেশি পানি দিব না, সামান্য পানি দিয়ে প্রথমে কষায় নিব। কষানোর সময় আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপরে কিছুক্ষণ এর মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া করব যাতে নিচে কড়াইয়ের সাথে না লেগে যায়। ঢাকনা খুলে এখন আমি দেখব কি অবস্থা। এখন নাড়াচাড়া করে নিচ্ছি, ভালোভাবে এটা কষায় নিব। আমি কিন্তু সামান্য প্রথমের পানিতেই কষাচ্ছি, এখন পর্যন্ত পানি দিইনি। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ আমি এখানে 5টার মতো ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ঝালটা ব্যবহার করবেন। আমি এটা কষানো হয়ে গেছে। এখন আমি এটা ঝোল যেহেতু রান্না করব সেহেতু আমি এখানে একটু এক মগের পরিমাণ পানি দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো পানি বাড়িয়ে কমে দিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া করব।
আলু সিদ্ধ হয়েছে কিনা দেখব। ভালোভাবে এপিট ওপিট নাড়াচাড়া করে নিব এভাবে মাঝে মাঝে।
অনেকেই আছে রান্নাটা খেতে পছন্দ করে না, তবে আমার বেশ ভালো লাগে।
নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় আমার আলুও সিদ্ধ হয়ে গেছে, পানিও কমে এসেছে, এরকম মাখো মাখো ঠিক টাইপের হয়েছে। আমার এটা একদম পানি শুকিয়ে মাখো মাখো হয়ে গেলে এখন আমি এটা পরিবেশন পাত্রে ঢেলে পরিবেশন করছি। আমার রেডি করলা আলুর ঝাল রেসিপিটা। ভালো লাগলে লাইক ও কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। এভাবে ট্রাই করে দেখবেন, বেশ খেতে ভালো লাগে। আসসালামু আলাইকুম।